দুই রাকাত নামাজ পড়ো, বলেন সুবহানাল্লাহ।
দুই রাকাত নামাজ বলেন সুবহানাল্লাহ।
এটা একটা নিদর্শন যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম হাজার বছর আগে এখানে দাঁড়িয়েছিলেন, পাথরটাকে জান্নাতি পাথর ছিল, দুই টুকরা জান্নাতি পাথর, একটা মাকাম ইব্রাহিম হয়ে গেল, আরেকটা পাথর হাজরে আসওয়াদ হয়ে আল্লাহর ঘরের কর্নারে একেবারে অ্যাড হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ।
এটা একটা নিদর্শন, যেখানে ইব্রাহিম হাজার বছর আগে দাঁড়িয়েছিলেন, জান্নাতি পাথর, দুই টুকরা জান্নাতি পাথর, একটা মাকাম ইব্রাহিম হয়ে গেল, পাথর হাজরে আসওয়াদ হয়ে আল্লাহর ঘরের কর্নারে একেবারে এক হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
দুটাই মানুষের গোনা চষে নেয়।
দুটাই মানুষের গুনাহ চুষে নেয়।
এরপর এক নম্বর নিদর্শন হলো মাকাম ইব্রাহিম।
নিদর্শন হলো মাকাম ইব্রাহিম।
মাকাম ইব্রাহিমটা বর্তমানে রৌপ্য দ্বারা মোড়াইয়া তামার বেষ্টনীতে চারটি খুঁটির উপরে কাবার দরজার বিশ হাত দূরে সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
মাকাম ইব্রাহিমটা বর্তমানে রৌপ্য দ্বারা মোড়াইয়া মার শরীফে চারটি খুঁটির উপরে কাবার দরজার সাত সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
এখানে দুই রাকাত নামাজ পড়াটা ফজিলতের নামাজ।
এখানে দুই রাকাত নামাজ পড়াটা ফজিলতের নামাজ।
ফিহি আয়াতুন, অসংখ্য নিদর্শন আছে।
ফিহি আয়াতুন, অসংখ্য নিদর্শন আছে।
আল্লাহ বলছেন একটা নিদর্শন তো আল্লাহ নিজেই বলে দিয়েছেন, মাকাম ইব্রাহিম।
আল্লাহ বলছেন একটা নিদর্শন আল্লাহ নিজেই বলে দিয়েছেন, মাকাম ইব্রাহিম।
আল্লাহ নিজেই একটা নিদর্শনের কথা বলে দিয়েছেন।
আল্লাহ নিজেই একটা নিদর্শনের কথা বলে দিয়েছেন।
এরপর আরেকটা নিদর্শন হলো হাজরে আসওয়াদ।
এরপর আরেকটা নিদর্শন হলো হাজরে আসওয়াদ।
এটা কিন্তু হাজরে আবিয়াদ ছিল।
এটা কিন্তু হাজরে আবিয়াদ ছিল।
জান্নাত থেকে যখন এই পাথর আসছিল, এই পাথরটা ধবধবে সাদা ছিল, কিন্তু মানুষের গুনাহ গ্রহণ করতে করতে এই পাথরটা কালো হয়ে গিয়েছে।
জান্নাত থেকে যখন এই পাথর আসছিল, এই পাথরটা ধবধবে সাদা ছিল, মানুষের গুনাহ গ্রহণ করতে করতে এই পাথরটা কালো হয়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাযালাল হাজার আল আসওয়াদ মিনাল জান্নাতি, জান্নাত থেকে এই পাথরটা জিবরাইল নিয়ে এসেছিলেন।
জান্নাতি, জান্নাত থেকে এই পাথরটা জিবরাইল নিয়ে এসেছিলেন।
ওয়া হুয়া আশাদ্দু বায়াদাম মিনাল লাবান, এই পাথরটা দুধের চাইতে সাদা ছিল।
মিনাল লাবান, এই পাথরটা চাইতে সাদা ছিল।
ফাসাওয়াত ফাসাওয়াদাতু খাতায়া বানি আদম, আর বনি আদমের গোনা চুষতে চুষতে এই পাথরটা আজ কালো বর্ণ ধারণ করেছে, বলেন সুবহানাল্লাহ।
আর বনি আদমের গুনাহ চুষতে চুষতে এই পাথরটা আজ কালো বর্ণ ধারণ করেছে। সুবহানাল্লাহ।
এজন্য হাজরে আসওয়াদ যেখানে নির্মিত আছে, কেউ যদি চুমা দিতে পারে তাহলে তার জীবনের গোনাসমূহ পাথর চষে ফেলবে।
আছে, কেউ যদি চুমা দিতে পারে তাহলে তার জীবনের গুনাহ পাথর চষে ফেলবে।
এখন এই কথা বলার পরে তখন তো মানুষ কম ছিল, এখন ওয়াজ শুনেছে হাজরে আসওয়াদের ঠোঁট লাগাতে পারলে জীবনের গোনা মাফ হয়ে যায়।
এখন এই কথা বলার কম ছিল, এখন জীবনের গুনাহ মাফ হয়ে যায়।
এখন হাজরে আসওয়াদের চুমা দেওয়ার জন্য জীবনের রিস্ক নিয়ে হাজরে আসওয়াদের কাছে যায়, কিন্তু অত সহজ না, অত কি না সহজ।
এখন হাজরে আসওয়াদ চুমা দেওয়ার জন্য জীবনের রিস্ক নিয়ে হাজরে আসওয়াদের কাছে যায়, কিন্তু অত সহজ না, অত সহজ।
আফ্রিকান অস্ট্রেলিয়ান মানুষেরা বাংলাদেশের টল পিকার সুপারস্টার মনে করে আমি লম্বা, আমি শক্তিশালী, আমার সাথে কেউ পারে না।
অস্ট্রেলিয়ার মানুষেরা বাংলাদেশের মনে করে আমি লম্বা, আমি শক্তিশালী, আমার সাথে কেউ পারে না।
কিন্তু ওখানে গিয়ে দেখেন অস্ট্রেলিয়ান আফ্রিকান যুবকেরা আপনার চাইতে অনেক উঁচা, আপনার পলওয়ান, এরকম নিজের কিগুলো কাঁধগুলো নিজের হাতের এটা মোটা মোটা।
কিন্তু ওখানে গিয়ে দেখেন অস্ট্রেলিয়ান যুবকেরা আপনার চাইতে অনেক উঁচা, আপনার বড়, এরকম নিজের নিজের হাতের মোটা মোটা, ওরা যখন আপনার সামনে যাবে আপনি হাজরে আসওয়াদের কাছেও যেতে পারবেন না।
ওরা যখন আপনার সামনে যাবে আপনি হাজরে আসওয়াদের কাছেও যেতে পারবেন না। তো সেজন্য মানুষ আহত হবে।
সেজন্য মানুষ একসঙ্গে হাজরে আসওয়াদ চুমা দিতে চাইলে বড় লাইন হয়ে যাবে, মাথা
একসঙ্গে হাজরে আসওয়াদের চুমা দিতে চাইলে বড় লাইন হয়ে যাবে, মাতাফের চক্কর দেওয়ায় বাধাগ্রস্ত হবে। রসুল দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, মানুষের প্রচণ্ড ভিড় থাকলে হাজরে আসওয়াদ স্পর্শ করতে মানুষের কষ্ট হলে আমি আল্লাহ সারে শরীয়ত প্রণেতা, আমি আল্লাহ পাকের নবী যেটা বলি সেটাই হালাল, যেটা বলি সেটাই ইবাদত।
বাধাগ্রস্ত হবে। রাসূল হাজার বছর আগে বলে দিয়েছে, মানুষের প্রচন্ড ভিড় হাজরে আসওয়াদের মানুষের কষ্ট হলে আমি আল্লাহ আমি আল্লাহ পাকের যেটা বলি সেটাই হালাল, যেটা বলি সেটাই হালাল।
হারাম এবং হালাল, বৈধ অবৈধ, জায়েজ নাজায়েজ বলার ক্ষমতা আল্লাহ পাক তারে হাবিবকে দিয়েছেন।
হারাম এবং হালাল, বৈধ অবৈধ জায়েজ নাজায়েজ বলার ক্ষমতা আল্লাহ পাক তারে হাবিবকে দিয়েছেন।
আমি সেই ফতোয়া দিলাম, মানুষ হাজরে আসওয়াদ যেখানে আছে সেখানে বরাবর আসার পরে যখন তালুটা হাজরে আসওয়াদের দিকে তালু যখন তুলবে, এরকম করে একটু করে লাগবে।
আমি সেই ফতোয়া দিলাম, মানুষ যেখানে আছে সেখানে একটু করে লাগবে।
রাখার পরে ওই হাতটা যখন নিজের কপালে নিজের ঠোঁটে যখন চুমা দিবে, এমন হবে যেন সে হাজরে আসওয়াদে স্পর্শ করে চুমা দিয়েছে, এমন বরকত সে লাভ করবে।
রাখার পরে ওই হাতটা যখন নিজের কপালে নিজের ঠোঁটে যখন চুমা দিবে, এমন হবে যেন সে হাজরে স্পর্শ করে চুমা দিয়েছে, এমন সে লাভ করবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি এই কথা রাসূল দেড় হাজার বছর আগে বলে না দিতেন, প্রত্যেক বছর হাজরে আসওয়াদ পাগলের আশেকে রাসূল, আশেকে ইলাহিরা, হাজিরা আল্লাহর ঘরে মেহমান, আল্লাহর ঘরে হাজরে আসওয়াদ পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে হাজরে আসওয়াদ চুমা না দিয়ে বাংলাদেশে যাব বউ বলার দরকার নাই, প্রয়োজন এখানে শহীদ হয়ে যাব।
এই কথা হাজার বছর বলে না দিয়ে বাংলাদেশে যাব,
কতগুলো মানুষ হতাহত হতো, বদনাম হতো, কত ষড়যন্ত্র হতো, কত ধরনের অসুবিধা হয়ে যেত। এজন্য রসুল বলে দিয়েছেন, হাজরে আসওয়াদের ডাইরেক্ট সমান যখন সোজা হবে, তালুতে এরকম করে দেখায়া ছোটে চুমা দিলে হাজরে আসওয়াদের চুমা দেওয়ার মতো ফজিলত লাভ করবে।
বলে দিয়েছে ডাইরেক্ট সমান যখন হবে এরকম করে দেখায়া চুমা দিলে হাজরে
বর্তমান হাজিরা সেভাবে করে, কয়েকজন যায়, বাকিরা এভাবে করে।
লাভ করবে। বর্তমান হাজিরা সেভাবে করে, কয়েকজন যায়, বাকিরা এভাবে করে।
এটা একটা আয়াতুন বাজ্জিনাত, এটা একটা আল্লাহর ঘরের খানাই কাবার আল্লাহর নিদর্শন, এটা দুই নম্বর নিদর্শন।
এটা একটা আয়াতুন বাইয়িনাত, এটা একটা আল্লাহর ঘরের খানায়ে কাবা, আল্লাহর নিদর্শন, দুই নম্বর নিদর্শন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একটি কওল এসেছে হাজরে আসওয়াদ সম্পর্কে।
হযরত উমর
হযরত উমর বলছেন, ইন্নী আ'লামু আন্নাকা হাজারুন লা তাযিরু ওয়া লা তানফাউ।
হযরত উমর বলেছেন, ইন্নী আ'লামু আন্নাকা হাজারুন লা তাযিরু ওয়া লা তানফাউ।
হে পাথর, তোমার কোনো মানুষের উপকার করার, তোমার মানুষের কোনো ক্ষতি করার ক্ষমতা নাই, সেটা আমরা ভালো করে জানি।
হে পাথর, তোমার কোনো মানুষের উপকার করা, তোমার মানুষের কোনো ক্ষতি করার ক্ষমতা নাই, সেটা আমরা ভালো করে জানি।
ওয়ালাউ ইন্নী ওয়ালাউলা ইন্নী রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকবালুকা, যদি আমার দয়াল নবী তোমার পাথরে সেই নবুয়তের ঠোঁট, নোরানি ঠোঁট যদি না লাগাতো, না দেখতাম ঠোঁটের তোমাকে চুমা দিয়েছে, তাহলে মা আকবাল তোকা, আমরাও তোমার শরীরে চুমা দিতাম না।
ইন্নী রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকবালুকা, যদি আমার দয়াল নবী তোমার পাথরে সেই নবুয়তের ঠোঁট ঠোঁট যদি না লাগাতো, দেখতাম তোমাকে চুমা দিয়েছে, তাহলে মা আমরাও তোমার শরীরে চুমা দিতাম না।
রসুল দিয়েছেন বলে তোমার শরীরে তোমার পাথরের গায়ে আমরা চুমা দি।
রাসূল দিয়েছেন বলে তোমার শরীরে তোমার পাথরের গায়ে আমরা চুমা দিই।
বলেন সুবহানাল্লাহ। যে পাথরে রসুল নিজে ঠোঁট লাগায়া চুমা দেয়, এই পাথরের দাম বেশি না কম?
সুবহানাল্লাহ। রাসূল নিজে ঠোঁট লাগায়া চুমা দেয়, এই পাথরের দাম বেশি না কম?
মানুষের গোনা চুষতে চুষতে পাথর কালো হয়ে গেছে।
মানুষের গোনা পাথর কালো হয়ে গেছে।
সম্মানিত হাজরিন, এই পাথরটা কেয়ামতের মাঠে কি ভূমিকা রাখবে সেটাও আমরা আজকে জানব।
সম্মানিত হাজরিন, এই পাথরটা কিয়ামতের মাঠে কি ভূমিকা রাখবে সেটাও আমরা আজকে জানব।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, লায়াবআসান্নাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি লাহু আইনানে ইউবসিরু বিহিমা ওয়া লিসানুন ইউনতিকু বিহি ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহাক্কিন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কসম করে বলি, হাজরে আসওয়াদটা কিয়ামতের ময়দানে উঠবে মানুষের মতো করে। ইয়াউমাল কিয়ামা লাহু আইনানে, তার দুটি চক্ষু থাকবে। কয়টি চোখ থাকবে? দুটি চোখ থাকবে তার। হাজরে আসওয়াদের দুই কর্নারে আল্লাহ দুটি চোখ দিবেন। ইউবসিরু বিহিমা, ওই দুটি চোখ দিয়া গোটা কিয়ামতের ময়দান পাথর দেখবে। ওয়ালিসানুন, একটা পাথরের মাঝখান দিয়ে একটা জিহবা থাকবে। সুবহানাল্লাহ বলেন। আজকাল যখন ওই যে কার্টুন ছবি দেখে না ফোলাফানরা, আমের ভিতর থেকে ঠোঁটগুলো বের করে দিয়ে পাকা আমার কাঁচা আম কথা বলে, পাকা আম বলে, দূর বেটা, তুই আরো মানুষের এখনো পছন্দ হতে পারিস, তুই কালো, তোর মানুষ দেখতে পারে না। আর কালো আম বলে, লাল হয়ে পেকে এত বেশি বাহাদুরি করিস না, তুই যেহেতু পেকে গেছিস, লাল হয়ে গেছিস, মানুষের আক্রমণটা আগে তোর গায়ে আসবে। এইভাবে করে তারা কথা বলা বলি করে কার্টুন ছবি বানিয়ে আমাদের ছোট্ট মণিদেরকে দেখায়। তো আমার মনে হচ্ছে এরকম হবে, আল্লাহ পাক ওই পাথরটার মাঝখান দিয়ে একটা ঠোঁট দিবেন, জেহবা দিবেন, এবং মানুষের মতো করে হাজরে আসওয়াদ কথা বলবে। ইয়ান্তিকু বিহি, ওই ঠোঁট দিয়া জেহবা দিয়া পাথর কথা বলবে। ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহাক্কিন, এবং যারা যারা সেই পাথরের গায়ে চুমা দিয়েছে ওই মানুষগুলোর জন্য আল্লাহ ওই পাথরটা আল্লাহর জান্নাতে দেওয়ার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। পাথর সেদিন কথা বলবে। তাহলে এই পাথরটা আল্লাহ পাকের একটা নিদর্শন, যেটা আমরা চোখে দেখতে পাই।